নাইকো দুর্নীতি মামলায় হাজিরা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ঢাকার বিশেষ জজ আদালত ৯-এ মামলার শুনানি শেষে ১৩ই জানুয়ারি পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। আদালতে বেগম খালেদা জিয়া বলেন, আদালতের পরিবেশ ভালো না হলে যে সাজাই হোক তিনি আর আদালতে হাজিরা দেবেন না। বিস্তারিত মিথিলা রাজদির রিপোর্টে।
বিচারক পরিবর্তন হওয়ায় ১১ বছর ধরে চলতে থাকা নাইকো দুর্নীতি মামলার শুনানি নতুনভাবে শুরু হয়েছে। বৃহস্পতিবার আদালতে হাজিরা দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার বিপক্ষে অভিযোগ তুলে ধরেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
বেগম খালেদা জিয়া ক্ষমতায় থাকাকালীন অবস্থায় মওদুদ আহমদ সহ, গিয়াসউদ্দিন আল মামুন সহ, কামাল উদ্দিন সিদ্দিকী সহ অন্যান্য, সেলিম ভুইয়া সহ অন্যান্য আসামিদের সহযোগিতায় যে চুক্তি করে নাইকো রিসার্চ কোম্পানিকে যে গ্যাস উত্তোলন ক্ষেত্র পাইয়ে দেবার জন্য যে ষড়যন্ত্র এবং লাভবান নিজেরা হয়েছেন, সেই অভিযোগটা আমরা তুলে ধরেছি।
নির্দোষ দাবি করে খালেদা জিয়ার দ্রুত মুক্তি দাবি করেন বিএনপি নেতারা।
কোনো রাজনৈতিক আলোচনা হয় নাই, মামলা নিয়ে আলোচনা হয়েছে। আজকে উনি নিজে আদালতকে বলেছেন যে এইখানে বসার কোনো জায়গা নাই, আইনজীবীদের পর্যন্ত বসার কোনো জায়গা নেই, এখানে কি করে বিচার চলতে পারে? কিন্তু এই মামলাটা চলছে রাজনৈতিক কারণে, উদ্দেশ্য প্রণোদিতভাবে বেগম খালেদা জিয়াকে মানুষের সামনে, জনগণের সামনে হেয় প্রতিপন্ন করার জন্য।
যে মামলা আগেই খারিজ হয়ে গেছে শেখ হাসিনার বিরুদ্ধে, সে একই মামলা নিয়ে তাকে হয়রানি করার আমরা নিন্দা জানাই এবং আমরা আশা করি যে এই মামলা অবিলম্বে খারিজ করে দেওয়া হবে।
২০০৭ সালের ৯ ডিসেম্বর তেজগাঁও থানায় কানাডার কোম্পানি নাইকোর সাথে অস্বচ্ছ চুক্তির মাধ্যমে রাষ্ট্রের আর্থিক ক্ষতি ও দুর্নীতির অভিযোগে বেগম খালেদা জিয়া সহ পাঁচজনের নামে দুদক নাইকো মামলাটি করে। ২০০৮-এর ৫ই মে এই মামলায় খালেদা জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দাখিল করে Dudok. Mithila Naznin, Channel I, Dhaka.